ও দাদা, ভাত দেবো দুটো, মাংস ভাত আছে, ফুলকপি আছে, খাবেন? সবাইকে আমি দিই, খাবেন? আচ্ছা, সকাল থেকে খেয়েছেন কিছু? দেন হাত দেন, হাতটা ধন। খেয়েছেন সকাল থেকে কিছু খেয়েছেন? লেবু, লেবু কে দিয়ে গেছে?
লেবু খেয়েছি। ও এখানে
ওই ওইখান থেকে দিয়ে গেছে? এখানেই থাকেন?
এখানেই থাকে।
এখানে থাকেন? শরীর খারাপ?
এটা
শরীর খারাপ নাকি?
শরীর খারাপ হয়ে
শরীর খারাপ হয়ে গেছে? লবণ দেবো? একটু লবণ দেবো?
লবণ
দেবো? মাংস আছে, ফুলকপি তরকারি আছে। এই ভাতটা একটু ভাঙেন, এখান থেকে একটু হাত দিয়ে একটু ভাঙেন। একদিকে ফুলকপি দিই আর একদিকে মাংস দিই, নাহলে ফুলকপি আর মাংস এক হয়ে যাবে এখানে। মাংসটা দিচ্ছে এক পাশে, হ্যাঁ এই পাশটা মাংস দিলাম, আগে ফুলকপি দিয়ে খান, তারপরে মাংস দিয়ে খাবেন। সকালে খেয়েছেন কিছু? সকাল থেকে
সকাল থেকে বিস্কুট খেয়েছেন।
শুধু বিস্কুট খেয়ে আছেন? নেন এই ফুলকপিটা দিয়ে আগে মাখেন, ফুলকপি দিয়ে আগে ভাতটা মাখেন। নেন, এটাতে খেয়ে নেন। ভালো থাকবেন, ভালো থাকবেন, খেয়ে নেবেন। হ্যাঁ আসছি তাহলে, খেয়ে নেবেন, আসলাম।